ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেব কি কাউবয় বলার দ্বারা আল্লাহ রসুলের মানকে ক্ষুণ্ণ করেছেন? রসুলের মান মর্যাদা বিঘ্নতা সৃষ্টি করেছেন? হ্যাঁ প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে তুমুল আকারে সমালোচনা হচ্ছে ইউটিউব, ফেসবুক, এক কথায় সোশ্যাল মিডিয়াতে। তো এর সমাধান যদি আপনি চান তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। দেখুন, কাউবয় এটি ইংরেজি একটি ওয়ার্ড, এর আরবি হচ্ছে রাইনা, এর বাংলা হচ্ছে রাখাল। এখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাউবয়, রাইনা বা রাখাল ছিলেন কি ছিলেন না, এটি প্রথমত আমাদের জানতে হবে। আর জানার জন্য ইতিহাসের কিছু না কিছু আপনাকে পড়াশোনা করতে হবে। এখন আপনি যদি মাজার পূজায় ব্যস্ত থাকেন, পড়াশোনা না করেন, তাহলে জানবেন কোত্থেকে? দেখুন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ সময় পর্যন্ত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে থেকে দুধ পান করেছেন এবং সেখানে বড় হয়েছেন। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার আরও একজন সন্তান ছিল, নাম হচ্ছে আব্দুল্লাহ। এই আব্দুল্লাহর সাথে মাঝে মধ্যেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বকরি চড়ানোর জন্য মাঠে চলে যেতেন। বকরি যেহেতু চড়িয়েছেন, সেই অর্থে অর্থায়িত করে ইসলামের ইতিহাসবিদগণ শাখাগত একটি পরিচয় দিয়ে থাকেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বকরি চড়িয়েছেন, রাখাল ছিলেন, মানে কাউবয় ছিলেন। এখন কোনো বক্তা যদি মাহফিলে এই রাইনা বা রাখাল শব্দটাকে কাউবয় বলে উল্লিখিত করে বা মানুষের সামনে উচ্চারণ করে, তাতে কি রসুলের মান ক্ষুণ্ণ হয়ে যাবে? মোটেও না। কারণ রাইনা, রাখাল এর ইংরেজি ওয়ার্ড হচ্ছে কাউবয়। প্রিয় দর্শক, এখন আপত্তি করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা, হে ঈমানদাররা, তোমরা আমার নবীকে রাইনা বলবে না, রাখাল বলবে না। হ্যাঁ, এ ধরনের আপত্তি করার পূর্বে প্রথমত আপনাকে জানতে হবে এই আয়াতের ব্যাখ্যা এবং বিশ্লেষণ কি। প্রিয় দর্শক, ইহুদি সম্প্রদায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঠাট্টা বিদ্রুপ স্বরূপ রাইনা বলতো, রাখাল বলতো। যখন ঠাট্টা বিদ্রুপ স্বরূপ আল্লাহ রসুলকে ইহুদিরা রাইনা বলতো, রাখাল বলতো, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে কারিমা অবতীর্ণ করেন। অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাখাগত পরিচয় রাখাল, এটি তোমরা ঠাট্টা বিদ্রুপ স্বরূপ বলো না, এই চিন্তা, এই আকীদা অন্তরে নিয়ে রসুলকে রাখাল বলো না, এই কথাটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে কারিমার মধ্যে বলে দিয়েছেন। এখন দেখতে হবে ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাউবয় কোন চিন্তা অন্তরে লালন করে বলেছেন? রসুলকে ঠাট্টা বিদ্রুপ করার জন্য বলেছেন, নাকি মানুষের সামনে একটি পরিচয় দেওয়ার জন্য যে ইসলামের প্রাথমিক যুগে এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট অবস্থায় বকরি চড়িয়েছেন, সেই অর্থে অর্থায়িত করে আল্লাহ রসুলকে কাউবয় বলেছেন? এই বিষয়টা কিন্তু আপনাদের জানতে হবে।
এখন এখানে আরেকটি পয়েন্ট হচ্ছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেব কাউবয় বলেছেন অনেক আগে। এখন এই খণ্ডিত একটি বক্তব্য কেন মিডিয়াতে প্রচার প্রসার করা হচ্ছে? প্রিয় দর্শক দেখুন, যখন কোনো মানুষ হিংসায় হেরে যায় তখন সেই ব্যক্তির পিছনে আরও বিভিন্ন প্ল্যানিং করতে শুরু করে। আপনারা জানেন ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেব বাংলাদেশে আসার পরেই বাংলাদেশের প্রতিটি মানুষের একটা গণজোয়ার, যেখানে যাচ্ছে সেখানে লাখ লাখ মানুষ হচ্ছে। এই বিষয়টি মাজার পূজারীদের কাছে একদম বরদাস্ত হচ্ছে না, একদম মেনে নিতে পারছে না। তো তারা প্ল্যানিং করলো ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেবকে কিভাবে ধর্মপ্রাণ মুসলমান থেকে আলাদা করা যায় বা ধর্মপ্রাণ মুসলমানগুলোকে ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেব থেকে আলাদা করা যায়। এই প্ল্যানিং করেই মূলত তারা এই অপব্যাখ্যার আশ্রয় নিয়েছে, অর্থাৎ যাতে করে ধর্মপ্রাণ মুসলমান ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেবকে একজন নবী বিদ্বেষী এবং নবীর ক্ষেত্রে কটূক্তিকারী হিসাবে চিনে থাকে, পরিচয় লাভ করে থাকে। কিন্তু সবচেয়ে মজার বিষয় হচ্ছে বুখারীতেই হাদিস আছে, আল্লাহ রসুল বলেছেন এই পৃথিবীতে যত নবী রসুল এসেছেন সমস্ত নবী রসুল দ্বারাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো না কোনো সময় রাখালের কাজ করিয়েছেন। প্রিয় দর্শক, সবশেষে বলবো, রাইনা, কাউবয়, রাখাল এই শব্দগুলোকে আপনি যদি অন্তরের ভিতরে এই চিন্তা লালন করে যে ঠাট্টা বিদ্রুপ স্বরূপ উচ্চারণ করবেন তাহলে আপনি নবী বিদ্বেষী। আর যদি আপনি রসুলের শাখাগত একটা পরিচয় দেওয়ার জন্য মানুষের সামনে ইতিহাস বর্ণনা করার জন্য বয়ান করেন তাহলে কখনো আপনি রসুল বিদ্বেষী হবেন না এবং রসুলের মান, রসুলের শান মর্যাদা ক্ষুণ্ণকারী হিসাবে বিবেচিত হবেন না। তো ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেব এত বড় একজন ইসলামিক স্কলার হয়ে রসুলের মান মর্যাদা ক্ষুণ্ণ করবেন, এটি অসম্ভব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।